ট্রান্সশিপমেন্ট বাতিলের পর ভারতে প্রবেশের অনুমতি না পেয়ে বেনাপোল স্থলবন্দর থেকে ফেরত এসেছে বাংলাদেশের তৈরি পোশাকের চারটি ট্রাক, যা স্পেনে রপ্তানি হচ্ছিল। নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানি বাধাগ্রস্ত হবে না, ভারত এমনটা জানালেও মাঠ পর্যায়ে নেই সেই নির্দেশনা। এতে কেবল খাদ্য প্রক্রিয়াজাত শিল্পের দশ মিলিয়ন ডলারের রপ্তানি বাজার অনিশ্চয়তার মুখে। এমন পরিস্থিতিতে সরাসরি পণ্য রপ্তানির উদ্যোগ নিচ্ছে সরকার। আরও বিস্তারিত জানতে চাই, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার ইউসুফ রানা। ইউসুফ, কি সুনির্দিষ্ট কি কারণ দেখিয়ে এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত, সেটা একটু জানতে চাই, আর সেই সঙ্গে এটাও জানতে চাই যে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ কি কি ধরনের অসুবিধায় পড়ছে।
ইশরাত, আপনি যেমনটি বলছিলেন, ভারত যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করলো সেটি তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, যদিও এটি বিশ্লেষকরা বলছেন যে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থার যে নিয়ম আছে সেই নিয়মটি কিন্তু ভঙ্গ করা হয়েছে। কারণ যে যে সকল দেশের ল্যান্ডলক অথবা যাদের দেশ থেকে নির্দিষ্ট পণ্য পরিবহনের বন্দর নেই, তারা কিন্তু পার্শ্ববর্তী দেশের বন্দর ব্যবহার করে পণ্য পরিবহনের জন্য সুবিধা পাবে। এটি কিন্তু বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম। সেই নিয়মটি কিন্তু ভারত ভঙ্গ করেছে বলে আমাদেরকে জানিয়েছেন যারা এই খাতের বিশ্লেষক আছেন। এবং যারা ব্যবসায়ী আছেন তারাও বলছেন যে ভারতের এই বন্দর ব্যবহার করে যে খুব বেশি পণ্য বাংলাদেশ থেকে পরিবহন করা হতো তেমনটি নয়, তবুও সেখান থেকে যে পণ্য পরিবহন করা হয় সেটা কিন্তু বাংলাদেশের যে বিমানবন্দর আছে সেই বন্দরের তুলনায় অনেক বেশি কম খরচে করা যেত। এটার কারণ তারা বলছে যে বাংলাদেশে যে কার্গো হ্যান্ডেলিং হয় সেটি শুধু বিদেশি যে সংস্থাগুলো আছে সেগুলো এই কার্গো হ্যান্ডেলিং করে, বাংলাদেশ বিমানের কার্গো হ্যান্ডেলিং ব্যবস্থাটা নেই, ফলে তারা ইচ্ছা মতো এই দামটা হাঁকায়। এবং এখন আপনি দেখবেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে এই পণ্য পরিবহনের সরাসরি পণ্য পরিবহনের যে ব্যবস্থা সেই ব্যবস্থাটি করার কথা বলা হচ্ছে, কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে এটি কিন্তু আরও অনেক আগেই করা যেত, তাহলে বাংলাদেশ থেকে ভারতে গিয়ে সেই জায়গা থেকে পণ্য পরিবহনের প্রশ্নটি উঠতো না, কারণ বাংলাদেশে এরই মধ্যে কিন্তু বিমানবন্দর, পর্যাপ্ত বিমানবন্দর আছে এবং আমাদের সমুদ্রও কিন্তু আছে, সমুদ্র বন্দর দিয়েও কিন্তু আমাদের পণ্য পরিবহন করা যায়। সুতরাং এই যে নিজস্ব ব্যবস্থাপনাটা, এই ব্যবস্থাপনাটার উপর কিন্তু আরও আগেই জোর দেওয়া যেত। এবং ব্যবসায়ীরা আমাদেরকে আরও একটি কথা বলছেন যে ভারত কিছুটা উদ্দেশ্যমূলকভাবেই এই কাজটি করেছে, কারণ কিছুদিন আগেই আপনি হয়তো জানেন যে বাংলাদেশ ভারত থেকে যে সুতা আমদানি করা হয় স্থলবন্দর ব্যবহার করে, সেই সুতা আমদানিটি কিন্তু স্থলবন্দর করে ব্যবহার করে বন্ধ করে দিয়েছে। এর কারণ এই যে সুতাটা স্থলবন্দর দিয়ে আসতো সেই সুতাটি বাংলাদেশে উৎপাদিত সুতার দামের থেকে অনেক কম দামে পাওয়া যেত, ফলে অভ্যন্তরীণ বাজারে কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছিল যে বাংলাদেশি ব্যবসায়ীদের যে সুতা, টেক্সটাইল মিলের যে সুতা, সেই সুতার থেকে কম দামে ভারত থেকে সুতা আসার কারণে
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। এমন একটি আলোচনার প্রেক্ষাপটে এবং টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের দাবির প্রেক্ষাপটে কিন্তু এই উদ্যোগটি নিয়েছিল বাংলাদেশ সরকার। সেটি বেশ কিছুদিন আগে, দুই থেকে আড়াই মাসের মধ্যে হবে এবং এরই প্রেক্ষাপটে হয়তো ভারত সরকার এমন এই পদক্ষেপটি নিয়েছে। এবং এই পদক্ষেপের মধ্যে কিন্তু প্রথমে বলেছিল যে একেবারেই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিল হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু বলা হলো যে নেপাল এবং ভুটানের ক্ষেত্রে এই ব্যবস্থাপনাটা থাকবে এবং অন্য অন্য দেশে প্রেরণ করার ক্ষেত্রে এই সমস্যাটা মানে এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটা বাতিল হয়েছে। এবং আপনি জানেন যে ভারত থেকে সাধারণত বাংলাদেশের পণ্য ইউরোপের দেশগুলোতে যায় এবং বেশিরভাগই পণ্য কিন্তু তৈরি পোশাক খাতের। এবং আপনি দেখলেন যে দুটি
ইউসুফ, একটা ব্যাপার জানতে চাই, ব্যবসায়ীরা, রপ্তানিকারক যারা আছেন তারা বারবারই পরিস্থিতিকে উদ্বেগজনক বলছেন, এক ধরনের অনিশ্চয়তার কথা বলছেন তারা।
হুম
এই এই জায়গা থেকে জানতে চাই যে এই পরিস্থিতিটা আপাততভাবে কিভাবে সামাল দেওয়ার কথা ভাবছে সরকার, আর সেই সঙ্গে এই সমস্যাটা দীর্ঘমেয়াদী বা স্থায়ী কি ধরনের সমাধানের কথা ভাবছে সরকার?
হুম সরকার কিন্তু বাণিজ্য উপদেষ্টা গণমাধ্যমে কিন্তু আজকেও সচিবালয়ে কথা বলেছেন, কিন্তু তিনি শুধু এটুকুই বলেছেন যে তারা একটি সমস্যার সমাধানের পথে যাচ্ছেন এবং টেকসই সমাধানের দিকে যাচ্ছেন, কিন্তু কি সমাধান করছেন সেই কথাটা কিন্তু তিনি উল্লেখ করেননি। এবং গতকাল রাত এবং আজকে পর্যন্ত তাই তারা সরকারের পক্ষ থেকে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের সবার সাথে বৈঠকের কথা জানানো হয়েছে এবং এ থেকে ভারতের এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাপনা বাতিলের ফলে বাংলাদেশ বাণিজ্যের জায়গায় বা রপ্তানির জায়গায় যেন কোনো ধরনের সংকটে না পড়ে সেই সমস্যাগুলো সমাধানের জন্য মানে গুরু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে বলে কিন্তু বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন। এবং একই সাথে ভারতের এই পদক্ষেপের বিষয়ে পাল্টা কোনো পদক্ষেপ বাংলাদেশ নেবে কিনা সেই বিষয়েও কিন্তু বাণিজ্য উপদেষ্টাকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। তখন তিনি বলেছেন যে এই বিষয়টি কিন্তু তিনি এড়িয়ে গেছেন এবং এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটিও কিন্তু তিনি বলতে নারাজ। তবে যেটি আর্থিক খাতের বিশ্লেষকরা বলছেন যে
ইউসুফ, এক একটা ছোট্ট করে একটা ব্যাপার জানতে চাই যে বিকল্প পথে অর্থ ও সময় বেশি লাগবে, রপ্তানিকারকরা এই কথাটা বলছেন, এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রতিযোগী দেশগুলোর তুলনায় বাংলাদেশ কিছুটা পিছিয়ে যেতে পারে কিনা?
যে অর্থ এবং সময় যদি বেশি লাগে তাহলে নিশ্চয়ই প্রতিযোগী দেশের থেকে বাংলাদেশ পিছিয়ে যাবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক বিষয়। তবে বাংলাদেশে যেহেতু একটি বিমানবন্দর আছে, বাংলাদেশ বিমান যদি সেই কার্গো হ্যান্ডেলিংটা চালু করে, এটি ব্যবসায়ীরা বলছেন যে বাংলাদেশ বিমান যদি কার্গো হ্যান্ডেলিং চালু করে তাহলে কিন্তু অর্থ এবং সময় ভারতের বিমানবন্দর বা স্থলবন্দর ব্যবহার করে যেই সময় লাগতো তার চেয়ে কম সময়ে কিন্তু এই রপ্তানি করা সম্ভব এবং এতে কিন্তু অর্থ এবং সময় কম লাগবে এবং একটি টেকসই সমাধানের দিকে বাংলাদেশ যেতে পারবে। এই সুযোগটা কিন্তু আগে থেকেও ছিল, কিন্তু কোনো কারণে সরকার এই বিষয়ে নজর না দিয়ে পার্শ্ববর্তী দেশের বন্দর ব্যবহারের উপরে বেশি জোর দেওয়া হয়েছিল, এটি কিন্তু ব্যবসায়ীরা বলছেন। এবং ব্যবসায়ীরা কিন্তু বারবারই এই কথাটাই বলছেন যে তারা বাংলাদেশের বিমানবন্দর ব্যবহার করেই এবং বাংলাদেশের হ্যাঁ বন্দর ব্যবহার করেই রপ্তানি করতেছেন।
পণ্য রপ্তানি করতে চান। অসংখ্য ধন্যবাদ যে আপনি পরিষ্কার বলেছেন। ধন্যবাদ ইউসুফ রানা আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।